70 থেকে 80টা মডেলের গাড়ি কালেকশন আছে এই সেই জিজাজু আছে তারপরে এই স্পাওয়ার আছে ডায়নামিক আছে সেন্ডি আছে সেন্ডি 36 আছে সেন্ডি 42 আছে এডিক্সন আছে মামা না দিলা দেখুন এডিক্সন আছে সেন্ডি ইজি বাইক আছে পচন্ড রনক্স আছে তারপরে কি আছে সব পরিমাণ গাড়ি আছে স্পাওয়ার আছে গাড়ির কালেকশনের শেষ থেকে মানে পাঁচটা ব্যাটারির জায়গায় একটা ব্যাটাই চলবে কতটা আপনার পরিপূর্ণ এই ব্যাটারিটা বলার বাইরে এই ব্যাটারিতে একটা অটো চলে এই একটা মিশুক চলে একটা মিশুক যদি আপনার দুই বছর টিকিয়ে লিথিয়াম চালালে বিশ বছর টিকবে এটা ডালি একদম লিখতে দিবে লিথিয়াম চালাবেন মানে একটা প্রাইভেট কার বিশ বছর পঁচিশ বছর চলে একটা আপনার পিক আপ বিশ বছর পঁচিশ বছর চলে

এখন আমাদের লিথিয়াম লিথিয়াম আয়ন ব্যাটারি এই একটা ব্যাটারি লিথিয়াম ব্যাটারি একটা পাঁচটা ব্যাটারির জায়গায় একটা ব্যাটাই চলবে কতটা আপনার পরিপূর্ণ এই ব্যাটারিটা বলার বাইরে এই ব্যাটারিতে একটা অটো চলে এই ব্যাটারিতে একটা মিশুক চলে একটা মিশুক যদি আপনার 2 বছর টিকে লিথিয়াম চালালে 20 বছর টিকবে এটা ডালিমোরস একদম লিখে দিবে আচ্ছা লিথিয়াম চালাবেন মানে একটা প্রাইভেট কার 20 বছর 25 বছর চলে একটা আপনার পিকা বিশ বছর বছর চলে সেম লিথিয়াম দিয়ে ইউজ করবেন আপনার গাড়িটা ততদিন চলবে আচ্ছা একটা বিষয় ভাই অনেকেই প্রশ্ন করে যে পানির ব্যাটারি বাদ দিয়ে কেন আমরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব হ্যাঁ কেন লিথিয়াম নেবেন এক বডি সেফটি এক নিজের সেফটি এক খরচ সেফটি তিন দিক দিয়ে আপনার সেফটি পাচ্ছেন কিভাবে একটু বিশেষ একটা হচ্ছে কিভাবে একটা হচ্ছে অ্যাসিড অ্যাসিড ব্যাটারি আমরা যখন ইউজ করি তখন আছে আপনার গ্যাসে একটা বডি নিজে ক্ষতিগ্রস্ত হয় গ্যাসে দগ্ধ হয়ে যায় হ্যাঁ তারপর হচ্ছে বডিটা হচ্ছে সেফটি পাচ্ছে পানিটা নিচে আপনার লোহা ইউজ করেন একটা হচ্ছে সবচেয়ে বড় সেফটি হচ্ছে চার্জিং বিল টা হচ্ছে কম লাগতে সুখ সুবিধা আর কোথাও ইজি গাড়ি চার্জ দিতে গেলে বর্তমানে দুইশো টাকা দেড়শো টাকা আড়াইশো টাকা লাগে এখন শুধু লিথিয়াম লাগবে মাত্র ৩০ টাকা চার্জ মাত্র ত্রিশ টাকা মাত্র ৩০ টাকা চার্জ কারণ ব্যাটারি একটা ওইটা হচ্ছে পাঁচটা ব্যাটারি আচ্ছা এটা হচ্ছে চার্জার ক্যাপাসিটি বেশি ব্যাটারি হচ্ছে লিথিয়াম যেমন আমাদের স্বর্ণ অনেক দাম রূপা দাম কম সেম জিনিসটাই এটা হচ্ছে স্বর্ণের মতনই এটা হচ্ছে অনেকটা হাই কোয়ালিটির প্রোডাক্ট ছোট হলো এটার চার্জটা প্রচুর তার জন্য এটা দামটা একটু প্রচুর আচ্ছা ভাই কোন ব্যাটারি যে দাম একটা ব্যাটারি আছে দাম বেশি

সেখান থেকে আপনার গাড়িটা দেখতে পারবেন একটা সুবিধা মোবাইলের মাধ্যমে আচ্ছা হ্যাঁ হচ্ছে ডিজে ডিসি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ডিজে ডিসি এই ব্র্যান্ডটা হচ্ছে বাংলাদেশে প্রচুর জনপ্রিয়তা পাচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি জনপ্রিয়তা পাচ্ছেন ডিজে ডিসি আচ্ছা এই ব্যাটারিটা হচ্ছে আটচল্লিশ চৌষট্টি বোল্ট একশো চল্লিশ প্লাস ইজি বাইকের একটা গাড়িতে চার্জ দিলে একশো কিলোমিটার প্লাস চলবে এই দাম আমরা টাকা জিপিএস সহ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ কারণ আমাদের দেখা যারা আসবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আর যদি কোনো ভাই যদি অনলাইনে অর্ডার করতে চান মাত্র দুই হাজার টাকা বানিয়ে দিবে আমরা ব্যাটারিটা পাঠায় দেবো

এবং কি আপনি নিজে ওর সেফটিতে চলে যাবেন এই যে আমাদের হচ্ছে ডিজে ডিস এর বাংলাদেশে যে সুবিধা আমরা अवेलेबल দেখতে পাচ্ছি ডিজি ডিস যে মেন মালিক এই যে মালিকের সাথে আমরা সরাসরি ডিল করে নিচ্ছে এই যে এই হচ্ছে ডিজি ডিস এর বাংলাদেশে মেইন মালিক এ ওনারের মাধ্যমে আমরা একদম গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে পাবো সেই ক্ষেত্রে লক্ষ্য করে আগে মিটিং করে তারপর হচ্ছে মাল নিচ্ছে কারণ এই মালটা হচ্ছে বাংলাদেশে যেহেতু 2 বছর 5 বছর গ্যারান্টি দিয়ে থাকছে কারণ ওরা থাকবে কিনা বা আমরা একটা সার্ভিস দিতে পারবো কিনা তার জন্য সেই দিয়ে লক্ষ্য করে আমরা পুরা স্ট্রং ভাবে আমরা ওদের থেকে ব্যাটারিটা নিচ্ছি এত বোঝা যাচ্ছে যে আপনারা এসব ব্যাটারি নিয়ে প্রতারিত হবেন না বা আমরা কোনো হ্যারাসমেন্ট হম না তার জন্য আমরা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্রান্ড ডিজি বিক্রি করতেছি ডোয়ার্ডে বিক্রি করতেছি কিং এর বিক্রি করতেছি আচ্ছা এই ব্যাটারির পাশাপাশি তো আপনাদের গাড়ির কালেকশন আছে জি গাড়ির কালেকশন আছে আমাদের এই যে গাড়িগুলো আমাদের দেখেন কত কত মডেলের গাড়ি আছে আমাদের প্রায় 70 থেকে 80 মডেলের গাড়ি কালেকশন আছে এই সেই জিজাজু আছে তার মধ্যে এস আছে ডাইনামিক আছে সেন্ডি আছে সেন্ডি 36 আছে সেন্ডি 42 আছে এডিক্সন আছে মামা রাখি আলাদা দেখুন এডিক্সন আছে সেন্ডি বাইক আছে প্রচন্ড

এক কথায় গাড়ির সমুদ্র দেখেন কত পরিমাণ গাড়ির কালেকশন আছে সত্তরটা মডেল আছে ওনাদের গাড়ির তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ